দুপাশে শুভ্র সাদা মেঘ, সবুজের বুকে ছুটে চলা আঁকা বাঁকা উঁচু নিচু পথ যেন অন্তহীন। হাত বাড়ালেই যেন ছুঁয়ে দেওয়া যায় মেঘদেরকে। মাঝে মধ্যে উকি দেয় সূর্যের আলো। উঁচু উঁচু পাহাড়গুলোর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণে। প্রকৃতির এত কাছাকাছি আসার, বুক ভরে নির্মল বাতাস নেওয়ার আর স্বর্গীয় দৃশ্য দেখে চোখ জড়ানোর মতো জায়গাই হলো বান্দরবন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই ভিডিওতে ঢাকা থেকে বান্দরবনে নিয়ে গিয়ে বান্দরবানের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো। এখন ভোর 6টা। আগের দিন রাত্রেই আমরা ঢাকা থেকে পাড়ি জমাই বান্দরবনের উদ্দেশ্যে। ঠিক বান্দরবনের কাছাকাছি গিয়ে উঁচু নিচু পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে এই রাস্তা। আমরা রাস্তা দিয়ে পার হতে থাকি। রাস্তায় যাওয়ার পথে বান্দরবনের একটু আগেই আমাদেরকে চেকপোস্টে দাঁড় করে দেয় এবং সেইখানে কিন্তু আমরা আমাদের গাড়ি সহ আমরা যে মানুষগুলো আছি সেইখানে কিন্তু চেকপোস্ট আমাদেরকে চেক করে। অবশ্যই আপনারা মনে রাখবেন, বান্দরবনে যাওয়ার সময় আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন এবং কোথা থেকে যাচ্ছেন একদম ক্লিয়ার ডিটেলস ডাটা আপনারা নিয়ে যাবেন। চেক শেষ হয়ে গেলে আমরা চেকপোস্ট থেকে বেরিয়ে পড়ি এবং আমরা আবারও পাড়ি জমাই বান্দরবনের উদ্দেশ্যে। আমরা একটু পরেই চলে যাই বান্দরবন মেন শহরে। বান্দরবনের মেন শহরে যাওয়ার পরে বাস কিন্তু আমাদেরকে বান্দরবনেই রেখে যেতে হবে, কারণ বাস বান্দরবন থেকে ভিতরে যাবে না। ভিতরে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই চাঁদের গাড়ি ভাড়া করতে হবে। চাঁদের গাড়ি দিয়ে আপনাদেরকে একদম বান্দরবনের ভিতরে নীলাচল এবং নীলগিরি, মেঘালয় এইসব স্থানে যেতে হলে আপনাকে অবশ্যই চাঁদের গাড়ি নিতে হবে। আমরা বাসটি সেখানে রেখে চাঁদের গাড়িতে উঠে পড়ি এবং চাঁদের গাড়িতে চড়ে রাস্তার দুই পাশে সিনারিগুলো আমরা উপভোগ করতে পারি। রাস্তার দুই ধারের দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাই সায়রি রিসোর্টে। আমরা সায়রি হিল রিসোর্ট লিমিটেড যে রিসোর্টটি আছে সেই রিসোর্টটি ভাড়া নিয়েছিলাম। রিসোর্টের সামনে গিয়ে আমরা দেখতে পাই নারিকেলের যে শুকা আছে, নারকেলের যে সালটি আছে, সেই সাল দিয়ে কিন্তু এইখানে ওয়াল বানানো হয়েছে। যে দৃশ্যটি দেখে আমার খুবই ভালো লেগেছে। এইখানে দৃশ্য উপভোগ করতে করতেই আমরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে রিসোর্টের ভিতরে প্রবেশ করতে থাকি।
রিসোর্টের ভিতরে গিয়ে আমি সর্বপ্রথম দেখতে পাই বিভিন্ন রঙের মাছ পানিতে ভাসতেছে। এটি দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি এই মাছগুলোর কিছু অংশ ভিডিও করে নিই। তারপরে আমরা আস্তে আস্তে রিসিপশনে চলে যাই এবং রিসিপশনে যাওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে, কারণ রিসিপশনটি এমনভাবে সাজানো, পুরো একটি গাছ দিয়ে রিসিপশনের টেবিলটি বানানো। এবং এরপরে কিন্তু আমরা রিসিপশনে ব্যাগগুলো রেখে দেই। ব্যাগগুলো রাখার পরে আমরা কিন্তু আমাদের রুমটি শিওর হই। আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা ঢাকা থেকে বান্দরবান যাবেন, যদি একটু ঠান্ডার সময় যান অবশ্যই আপনাদের শীতের কাপড়গুলো নিয়ে যাবেন, কারণ চাঁদের গাড়িতে ঘোরার সময় আপনার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতে পারে, যাতে করে আপনার জামা কাপড় থাকলে আর ঠান্ডা লাগবে না। আর যদি গরমের সময় যান তাহলে তো কোনো কথাই নেই, কারণ গরমের সময় প্রচণ্ড পরিমাণে বাতাস সেখানে আপনারা পাবেন। তো ভুল করে আমি শীতে জামা কাপড় রেখে যাওয়ায় আমার অনেকটা ঠান্ডার সমস্যায় ভুগতে হয়েছে। এরপরে আমরা ব্রেকফাস্টের জন্য চলে আসি রিসোর্টের বারান্দায়। বারান্দায় আসার পরে আমি রিসোর্ট থেকে একদম পাহাড়ের দৃশ্যগুলো উপভোগ করতে পারি। এইখানে আমার অফিস কলিগ যারা ছিল তারা কিন্তু খুবই উপভোগ করতেছিল। দেখেন এইখানে অনেকেই ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে, মানে সকালবেলা এরকম একটা মুহূর্ত আমরা পাবো এটা ধারণার বাইরে। রিসোর্ট থেকে একটু দূরে পাহাড়ের সুন্দর দৃশ্যগুলো আমাদের মন কেড়ে নেয়। সকালবেলা এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা ব্রেকফাস্ট সেরে ফেলি। এই রিসোর্টের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই রিসোর্টে একটা দোকান আছে, একটা স্টোর আছে, যেইখানে আপনারা হরেক রকমের কাপড় চোপড়, পাহাড়ি কাপড় চোপড় কিনতে পারবেন। এইখানে আমার এক কলিগ মতিউর রহমান রুবেল কাপড় দেখতেছে। আমি চলে যাই তার কাছে এবং তার কাছে গিয়ে আমি তার যে মনোভাব, সেই মনোভাবটি শোনার চেষ্টা করি।
ধন্যবাদ নুরুজ্জামান ভাই। আসলে গত রাত থেকে আমরা যখন জার্নি শুরু করেছি এ পর্যন্ত আমাদের journey in moment hill Sairu resort পর্যন্ত, সাইরু রিসোর্ট পর্যন্ত এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স বা আমি আপনাদের সঙ্গে যদি শেয়ার করি তাহলে বলবো অবভিয়াসলি মানে খুব সুন্দর একটা ট্যুর হয়েছে আমাদের এখন পর্যন্ত। তো এখন এরপরে আমরা আমাদের নেক্সট প্ল্যানে যে আমরা হিলগিরি রিসোর্টে যাব, সেখান থেকে আসলে অ্যাকচুয়ালি আমাদের নেক্সট আকর্ষণ এখনো বাকি রয়েছে। আমরা এখন পর্যন্ত পাসিং যে টাইমটা করেছি এটা অনেক সুন্দর আমাদের চলে গেছে, খুব সুন্দর লাগছে। এবং আসলে পাহাড়ের উপরে আমরা এত উপরে এসে এত সুন্দর একটা এনভায়রনমেন্টে এসে আসলে না ভালো লাগার এখানে কিছু নাই। আসলে যে যখনই আসবে তখনই তার মানে আসলে এখানে বিভিন্ন সময় বিভিন্ন মোমেন্ট তৈরি হয়। লাইক উইন্টারে একরকম, সামারে একরকম, আবার রেইনে একরকম। সো সব কিছু মিলায় পাহাড়ের দৃশ্য আমাদের আসলে অতুলনীয়।
এরপর আমরা চলে যাই হাঁটি হাঁটি পাপা করে কটেজের দিকে, যেখানে আমরা রাত্রি যাপন করব। আমাদের রুমটি ছিল কটেজ 2। সো আমি প্রথমে চলে যাই কটেজ 1। এইখানে গিয়ে দেখি আমার কিছু কলিগ এইখানে অলরেডি কিন্তু ঢুকে পড়েছে। এইখানে শাওন ভাই ছিল। এরপরে আমি সেখান থেকে চলে আসি ব্যাগে। ব্যাগে আসার পরে আমি চলে যাই কটেজ 2-তে। কটেজ 2-তে আমরা 6 জন ছিলাম, 6 জন নিয়ে একটি রুম। আর এই রুমেই থাকবে আমার সাথে নাজমুল ভাই। দেখতে পাচ্ছেন আমরা একদম হিরো নাজমুল ভাই। তো এইখানে যাওয়ার পরে আমি সর্বপ্রথম কটেজের লক খুলে ফেলি। দরজা খুলতে না খুলতেই রুমের ভিতরে দৃশ্য আমার এতটাই ভালো লেগেছে, কোনো প্রকার লাইট ছাড়া সূর্যের আলোতে রুমটা অনেকটা আলোকিত হয়ে রয়েছে এবং এই রুমের ভিতরের দৃশ্য দেখে আমি পুরোই আনন্দিত হয়ে যাই। কারণ এই রুমে যদিও আমরা 6 জন একটি রুমে থাকবো, তারপরেও আমার কাছে মনে হয়েছে আমাদের জন্য রুমটি বেস্ট ছিল। রুম থেকে বের হয়ে দেখি এখানে ছোট ছোট অনেক কয়েকটি কটেজ রয়েছে, যেগুলোতে আমাদের লোকজন থাকবে। সো দেখতে দেখতেই আমরা এখন রওনা দিয়ে দেব হলো নীলগিরির উদ্দেশ্যে। আর এইখানে পেয়ে গেলাম আমার শ্রদ্ধেয় ভাই সাইফুল ভাইকে।
তো এই হচ্ছে বড় ভাই সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? আসলে আমরা দীর্ঘদিন ঢাকা শহরে সমতলে থেকে থেকে অভ্যাস, তো পাহাড়ি এলাকায় এসে মনের দুঃখ কষ্ট বেদনা কিছুটা হইলে পারেও বড় বড় পাহাড়গুলো আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ কষ্ট কিছুটা হলেও স্বস্তি দেয়। শোষণ করার ক্ষমতা আল্লাহ পাহাড়ে দিছে, দেখলে মন মানসিকতা ভালো লাগে। এবং এত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এর রূপ আমরা ভিডিও ছবি যতই উঠাই তাতে কিন্তু পুরাটা বোঝা যাবে না।
আমরা চাঁদের গাড়িতে করে রওনা দিয়ে দিয়েছি নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরির উদ্দেশ্যে আমরা চাঁদের গাড়িতেই যাব, কারণ এইখানে যে প্লেসগুলো আপনারা দেখবেন হেঁটে দেখা সম্ভব না। অবশ্যই আপনাদেরকে চাঁদের গাড়ি ম্যানেজ করতে হবে। আপনারা আগে থেকেই চাঁদের গাড়ি ভাড়া নেবেন অথবা ওইখানে গিয়ে চাঁদের গাড়ি কন্ট্যাক্ট করে আপনারা বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। তো আমরা চাঁদের গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম। নীলগিরির উদ্দেশ্যে যাওয়ার সময় রাস্তার দুই পারের পাহাড়গুলো আমার মন কেড়ে নিয়েছে।
তো সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা হাজির হয়ে যাই নীলগিরির সামনে। আর নীলগিরির সামনে যাওয়ার পরে এখানে ছোট্ট ছোট্ট কিছু দোকান দেখতে পেলাম। এই দোকানগুলো সাধারণত ডাব, বড়ই, পেঁপে, কলা এবং অসংখ্য ফল এখানে পেয়ে যাবেন, যেগুলো একদম ফরমালিন মুক্ত। এখানে আমরা কিছুটা সময় ওয়েট করে এখানে কলা থেকে শুরু করে কিছু ফল আমরা খেতে থাকি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা চলে যাই ফটোশ্যুটের জন্য। নীলগিরির সামনেই আমরা একই জায়গায় মিলিত হই এবং আমাদেরকে ক্যামেরাবন্দি করে আমাদেরই সবার প্রিয় অ্যাডমিন ম্যানেজার ম্যাডাম। তারপরে আমরা নীলগিরির 100 টাকা করে টিকিট কেটে আমরা চলে যাই নীলগিরির ভিতরে। এক এক করে গেট পার হয়ে আমরা যাচ্ছি নীলগিরির ভিতরে। নীলগিরির উপর থেকে ঠিক দেখতে পাহাড়গুলো সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। যদিও এই পাহাড়গুলো বৃষ্টির দিনে অনেকটাই সুন্দর হয়ে থাকে। আমরা গিয়েছিলাম শীতের শেষে, যার কারণে মেঘের দৃশ্যগুলো আমরা দেখতে পারিনি। যারা মেঘের দৃশ্য দেখতে চান তারা অবশ্যই বৃষ্টির দিনে যাবেন, কারণ বৃষ্টির দিনে মেঘের দৃশ্য দেখে আপনার মনকে আপনি ধরে রাখতে পারবেন না। নীলগিরি দেখা শেষ হয়ে গেলে আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে আসি নীলাচলের দিকে। আর নীলাচলে যাওয়ার জন্য আমাদেরকে আবারও চাঁদের গাড়ি নিতে হয়। চাঁদের গাড়িতে চড়ে আঁকা বাঁকা রাস্তার দুই পাশের দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে যাই নীলাচলে। নীলাচলে যাওয়ার পরে সেইখানে কিছু দৃশ্য উপভোগ করার পরে আমরা চলে যাই মেঘলাতে। মেঘলাতে যাওয়ার পরে সেইখানে অনেক কিছু আমরা দেখতে পাই। আপনারা যারা বান্দরবান যাবেন অবশ্যই নীলগিরি, নীলাচল, মেঘলা এইসব জায়গায় পুরোটা ঘুরে ঘুরে সময় নিয়ে দেখবেন। যেহেতু আমাদের হাতে সময় ছিল একদিন, যার কারণে আমরা বেশিক্ষণ ঘুরে ঘুরে দেখতে পারিনি। আপনারা যারা যাবেন অবশ্যই সময় নিয়ে যাবেন, সময় নিয়ে গিয়ে সব প্লেসগুলো আপনারা ঘুরে ঘুরে দেখে আসবেন। আর মনে রাখবেন, যদি বৃষ্টির দিনে যান তাহলে দৃশ্যগুলো আরও সুন্দর পাবেন। আর যদি শীতের সময় এবং শীতের শেষে যান তাহলে আপনার কিছুটা ঠান্ডা অনুভব করবেন এবং দৃশ্যগুলো কিন্তু বৃষ্টির দিনের মতো হবে না।